আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে এসেছি সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া উপজেলা ঐতিহ্যবাহী জনতা হাটে। এই জনতা হাটে কীরকম ষাঁড় গরু উঠেছে কুরবানি ঈদ উপলক্ষে করে খুব ছোট ছোট যারা কুরবানি দিবেন সেরকম ষাঁড়গুলো কিন্তু দেখাতে চলেছি আজকের এই ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন যে কুরবানির জন্যই কিন্তু গরু খুব ভালো কালেকশনের গরু কিন্তু এই হাটে উঠেছে। দেখা যায় যে যারা কুরবানি দিবেন তারা কিন্তু বাজেট কম, অল্প বাজেটে কুরবানি দিবেন, তাদের বলছি তারা কিন্তু এরকম ছোট ছোট গরু কিন্তু তারা কুরবানি দিতে পারেন। এখানে কিন্তু দেখা যায় যে যারা ব্যাপারী আছে তারা কিন্তু 20টা 15টা এরকম কিন্তু গরু নিয়ে আসেন। দেখা যায় যে অনেক সময় দেখা যায় যে গরুগুলো কিন্তু তারা পানির দামে বিক্রি করে দিচ্ছে, আবার অনেক সময় দেখা যায় যে অনেক লাভবানও করছে তারা। যারা বিক্রি করতে নিয়ে এসেছেন তাদের কাছ থেকে শোনা গেছে যে 70 থেকে 80, 80 থেকে 90 এরকম দামে কিন্তু এই ছোট ছোট গরুগুলো কিন্তু বিক্রি করা হচ্ছে। একবারে নিম্ন দামে কিন্তু এই গরুগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন কুরবানি উপলক্ষেও। যারা কুরবানি দিতে চান অবশ্যই কিন্তু এরকম কম বাজেটে কিন্তু এই সুন্দর জাতের ষাঁড় গরুগুলো কিন্তু কিনতে পারেন। সাদা কালো ভিন্ন রকম জাতের আপনারা কিন্তু কিনতে পারেন। এরকম ছোট ছোট ষাঁড় গরুর কালেকশন জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।